El eh. 2023 যে ঠিক মত হয় যদি রমজান মা সে প্রভু পথে গরু বজীবন বিপদ থাকবে না যে ঠিক মত হয় যদি রন রমজান সে তো ঢাল স্বরূপ হৃদয় ভর গাও তারিগান রমজান সে তো ঢাক হৃদয়ে পরে তারিগ ফিরে আসে মাহে রমজান মমিন হৃদয়ে পড়বে সারা মমিন হৃদয়ে পড়বে সারা উঠল জেগে প্রাণ একটি বছর পরে আবার ফিরে আসছে মা রম একটি বছর পরে আবার ফিরে আসে মা রম উপস্থিত সম্মানীয় সুযোগ আজকের এই জলসা সনামধন্য সভাভূতি দুদ্রান্ত থেকে আগত সম্মানীয় আমার সম্মুখে বসে থাকা ছোট বড় দিনদার ইমানদার মুমিন ভাই সকল ও পর্দার অন্তরালে প্রজেক্টের মাধ্যমে নেওয়ালি সম্মানিতা মা ও বোনের প্রথমে সেই মহান মনিবের দরবারে প্রশংসা করি যে মহান মনিব আমাদেরকে একটি মসজিদ কেন্দ্রিক আয়োজিত মহফিলে কোরআন ও হাদিসের আলোচনা শোনা ও আমল করার যে একটি সুযোগ তিনি আমাদের দিয়েছেন সে আল্লাহ সুহান প্রশংসা জ্ঞাপন করি বলি আলহামদুলিল্লাহ অতপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ আমরা সবাই বলি সাল্লাসাল আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে দুইটি একটি সুরা থেকে দুইটি আয়াত পরিবেশন করেছি এবং একখানা হাদিসে নবী পাঠ করেছি এই আয়াত ও হাদিস কে সামনে রেখে আজকে আমার সংক্ষিপ্ত আলোচনা শাহরু মোবারক মোবারক এই রমজান মাসটা হচ্ছে বরকতময় মাস তো এই মাস এত গুরুত্বপূর্ণ যে অন্যান্য মাসের চেয়ে ভিন্ন আরবিতে বারোটি মাস আছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ মাস সেটা হচ্ছে রমজান মাস আমরা এই রমজান মাসে সিয়াম রাখবো ইনশাআল্লাহ অনেকে নিয়ত করেছি

আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিয়াম সিয়াম বা রোজা যেটাকে আমরা বলি এই রোজাটা অ্যাকচুয়ালি এটা ফার্সি শব্দ এর আরবি এক বচন হচ্ছে সব বহু বচন হচ্ছে সিয়াম মানে কোনো কিছু থেকে বিরত থাকা সিয়াম কাকে বলে এর আভিধানিক অর্থ কি আপনাকে সোজাভাবে বুঝতে হবে যে প্রাপ্ত বয়স্ক নর এবং নারী সুবে সাadiq থেকে নিয়ে সূর্যাস্তের পূর্ব পর্যন্ত খাওয়া পান করা যৌন সঙ্গম এবং অশ্লীলতা থেকে দূরে থাকার নাম বিরত থাকার নাম হচ্ছে শিয়াম

بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে সম্বোধন করে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে ইমানদার

到处就去了。<字><字> শুধু আমাদের উপরে রমজান মাসে রোজাকে ফরজ করা হয়েছে তাই নয় আল্লাহ আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন তোমাদের উপরে যেমন রোজা ফরজ করা হয়েছে শুধু তোমাদের উপরে নয় পূর্ববর্তী তোমাদের খানদান যারা বংশ পরম্পর যারা নবী আউলিয়া তাদের উপরেও এই রমজান মাসের রোজা ফরজ ছিল তবে এই রমজান মাসের রোজা কি তা এই আমাদের বর্তমান যেভাবে চলে সেরকম কি রোজা না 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 এক একটা নবী

থেকে মদিনা হিজরত করলেন হিজরত করার পর তিনি দেখতে পেলেন ইহুদিরা শিয়াম রোজা রাখছে তাদেরকে জিজ্ঞাসা করা হলো যে তোমরা এই রোজাটা কিসের রোজা রাখছ আ উত্তর দিল এই দিনটা এত গুরুত্বপূর্ণ দিন যে এই মোসার কম অর্থাৎ এই বাণী সাইলের কমটাকে এ আপনার জালেম থেকে নিরাপত্তা দিয়েছে তাদেরকে জালেম শাসক থেকে বাঁচিয়ে দিয়েছেন আর ওদেরকে মেরে আপনার কিনা তাদেরকে খালাস করে দিয়েছেন এই জন্য এই গুরুত্বপূর্ণ একটা দিনের জন্য নাবি মোশা সিয়াম পালন করেছেন এই জন্য সে ইহুদিরা সিয়াম পালন করে তাহলে মোশা যুগের আমরা রোজা দেখতে পেলাম এভাবে করতে করতে যদি আপনি দাউদ আলী সালামের যুগে চলে যান তাও দাউদ আলী সালামের সময় সিয়াম আল্লাহ বিষ্ণু বলছেন আল্লাহর কাছে প্রিয় সোজা ছিল এই দাউদ আলী সালামের রোজা এই রোজাটা কেমন ছিল একদিন রোজা রাখতেন একদিন করে ছাড়তেন একদিন রাখতেন একদিন করে ছাড়তেন শুধু নাই এ করতেন করতে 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 ঈসা আলী সালামের পূর্বে তারপরে প্রমাণ পাওয়া যায় মারিয়াম আলী সালাম তিনি বলছেন ইন্নি নাজার তুমি

শুধু তাই তার থেকে আরো কঠিন ছিল দ্বিতীয় হিজড়িতে এ রমজান মাসের রোজা ফরজ হলো দ্বিতীয় হিজড়িতে কিন্তু তার পূর্বে যে রোজা ছিল খুবই জটিল এবং রোজা হলো তারপর রোজা হয়েছে খুবই জটিল কেমন জটিল প্রমাণ পাওয়া যায় যে মাগরিবে রোজা ধরবে বা রাত্রে রোজা ধরবে এই মাগরিব থেকে নিয়ে এসার মানে এই সময়ে খাওয়া দাওয়া করে নিল ব্যাস ঝামেলা শেষ এবার তারপর যখন রোজা ভাঙবে বা ইফতার করবে ইফতার করার সময় ও খাবার খেতে হবে তা ভাঙাতে হবে এখন যদি ওই লোকটা খাবার না খেয়ে যদি কোন রকম ভূমিয়ে যাই তাহলো ওকে আর কিছু খেতে হবে না ও খেতে পাবে না আবার ওকে পুরো নাই পুরো রাই আবার ওকে একটা দিন রোজা রাখতে হবে কত ঝামেলা খুব কষ্ট ছিল কিন্তু আমাদের জন্য আল্লাহর রাসূল তিনি আমাদের জন্য সহজ করে দিয়েছেন 12 ঘন্টা আমরা এই রোজাটাকে রেখে খুব সহজ তাহলে আমরা ওয়াতর আয়াত থেকে বুঝতে বললাম যে শুধু আমাদের উপরে ফরজ ছিল না পূর্ববর্তী লোকদের উপরে ফরজ ছিল কেন আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন আমি তোমাদেরকে আল্লাহ ফিরু বানাবো তোমরা মুত্তাকি হবে তাকওয়াবান হবে এই জন্য আমি তোমাদের উপরে এই রমজান মাসের রোজাকে ফরজ করে দিলাম তাহলে রমজান মাসে রোজা আমাদেরকে ধরতেই হবে কোন বাহানা কিন্তু আমাদের চলবে না এখনকার লোক দেখবেন কিছু লোক আছে দেখবেন এই যে রমজান মাস আর কটা দিন বাকি আছে এখন থেকে লোক ওকে বলতে হবে না ও দিন গুনবে কদিন আছে হে আর যে দিন হয়ে গেল ওর অ্যাপয়েন্টমেন্ট সাইন শুরু হয়ে গেলো মানে কি রোজা রাখবে না সেই গুনে রু মানে একদম একেবারে রুগী হয়ে গেল বাহানা খাটাবে এখন

এখন খাই বসে আপনাদের এলাকায় এদিকে নাই আমাদের বাড়ির পাশে এরকম আছে ওর স্বামী কোর স্ত্রী ভাত দে না তো তো থত নাওড়িয়ে ভাত দে এখন কি করবে স্বামীর মেয়র কত সহ্য করবে ভাত খুলে দিতে হচ্ছে এখন রোজা দিনও ভাত খাওয়া হারাম কাছে শুনে নেন আল্লাহ সুবহান ওয়া taala যারা সফর করবেন কিংবা রোজা কুমাকরমে রাখতে পারবেন না অসুস্থ সে পরে রেখে দিবে। কিন্তু যারা বাহানা করবে আমি রোজা রাখতে পারবোই নাই তাদের সুমেলের আল্লাহ তারা বলছেন যে ফিদিয়া আমুল মিসকিন কি কি করতে হবে রোজা ঝজা রাখতে না পারো তাহলে ওই প্রতিদিন জয়টা পারবে না কয়টা মিস্কিনকে অন্যদাল খাবার রাখতে হবে তা আপনার দিনে ক টাকা খরচা হয় যদি আপনার দিনে একশো টাকা খরচা হয় ধরে নেন তিন বেলায় দুশো টাকা যদি তিন বেলার যদি আপনার খরচ হয় তাহলে একদিনে খাবার দিতে হবে তাহলে দুশো টাকা দিলে অন্তত আপনাকে আর আমি একশো টাকায় ধরছি একশো টাকা ধরলে তিরিশটা যদি রোজ আপনি না রাখেন যে আমি পারবো না সামনে পারবো না পরেও গেল তাহলে আপনাকে মিসকিন ওই কি করতে হবে তিন হাজার টাকা ফেলে দিতে হবে তিন কথা যখন তখন দেখবেন টাটকা হয়ে যাবে টাকা দিতে যাব না রাখি কষ্ট করে টাকাটি খা দিব আমি জিনা আপনাকে রাখতে হবে বিশ্বনবী বলছেন আল্লাহ রাসুল মেম্বারে উঠলেন মেম্বারে উঠে প্রথম ধাপ আমিন দ্বিতীয় ধাপ আমিন তৃতীয় ধাপ আমিন সাহাবিরা তো আশ্চর্য হয়ে গেলেন যে আল্লাহ রাসুল এটা আবার কেমন হলো এতদিন খুদবা দিলে এতদিন মেম্বারে উঠলে কোনোদিন এরকম তো শুনলাম না সাহাবিরা প্রশ্ন করছেন মা কুনতা হাদা তাসনাউ হাদা ইয়া রাসূলুল্লাহ আপনি এই রকম কেন করলেন আপনাকে তো আমরা কোনদিনের আগে কোনদিন দেখলাম না এবার বিশ্বনবী বলছে ও আমার সাহাবীরা এই মাত্র জিব্রিল আমিন এসেছিল আমি যখন প্রথম সিঁড়িতে পা দিলাম তো পা দেওয়ার পর তিনি একটি জিব্রিল আমিন এসে বলল যে ব্যক্তি বিশ্বনবীর নাম শোনার পর যে ব্যক্তি বিশ্বনবীর নাম শোনার পর এক কথায় আমার নাম শোনার পর আল্লাহ রসুলের নাম শুনলো নাম শোনার পর আপনি বসে আছেন দেখবেন অনেক লোক নাম খুঁজবার শুনে মসজিদে কতবার বলে মোহাম্মদ আর আপনি খেলাল খাপড়ার মতন এরকম করে আছেন মুখ নড়াতে হবে যেমনি কোনো কেউ আপনার সামনে মোহাম্মদ শব্দটা নিবে তখন আপনাকে বলতে হবে কি সল্লাহ আলি ও যদি না বলেন কি হবে বাদদুয়া আমার বদুয়া লাই নুয়া কি